তারপরে সাইড থেকে এই কটা রেড ফ্রিজিয়ান না?
এরপরে যে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান। এই
রেড ফ্রিজিয়ান। আচ্ছা,
হাই,
রেড ফ্রিজিয়ান এগুলো কত কত বয়সে, কেমন বয়সে?
এটি সবই তিনটার বয়স পাঁচ মাস হবে, পাঁচ মাস করে।
এটা জার্সি।
জার্সি জার্সি।
আচ্ছা, জার্সি।
হুম, হ্যাঁ, এই চার মাস, এই চার মাস হবে, এই চার মাস, এই চার মাস হয়েছে বয়স।
এটা কি তিন সাড়ে তিন মাস? তিন সাড়ে তিন মাস, চার মাস, চার মাস। সব এটা সব তো বিদেশি বীজের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে জার্সি
সব বিদেশি বীজের। আচ্ছা, এটা জার্সি, জার্সি।
জার্সি জার্সি।
এটা এটা কয় মাস?
এটাও তিন চার মাস, এটা তিন মাস না, চার মাস হবে।
চার মাস হয়েছে।
হুম
আচ্ছা, চার মাস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি বিখ্যাত জাকের ডেইরী ফার্ম, সেই তিরিশ বছরের পঁয়ত্রিশ বছরের বিখ্যাত জাকের ডেইরী ফার্ম। জাকের ডেইরী ফার্ম থেকে উন্নত জাতের ভালো মানের গাভী বা গরু বিক্রয় হবে। তো আপনারা নতুন খামারি যারা আছেন তারা নিঃসন্দেহে জাকের ডেইরী ফার্ম থেকে আপনার স্বপ্নের বা আপনার পছন্দের গরুটি সংগ্রহ করতে পারবেন।
হুম,
তো আমরা হেলাল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আমরা দেখতেছি আপনার পিছনে অনেকগুলো গরু রয়েছে, এগুলো কি জাত?
জি জি,
এগুলো সব
এগুলা বিভিন্ন জাত আছে। এই যে এটা আছে, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হুম,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এটা এটা কতদিন বয়স হয়েছে ভাই? এটা
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে চার মাস এরকম।
আচ্ছা, সাড়ে চার থেকে পাঁচ মাস।
হুম,
আচ্ছা, আমরা দেখছি রেড ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান সার, এটাও ফ্রিজিয়ান সার।
এটা রেড ফ্রিজিয়ানের সার,
না না, রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান সার।
হুম, ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ানের সার, এগুলো সব বিক্রি হবে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা সামনের দিকে যাই, দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু রয়েছে এখনো, সব আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে জাকের ডেইরী ফার্ম থেকে।
আসেন সামনে আসেন। এটা ফ্রিজিয়ান সার। এই যেগুলা বকনা Friesian, Friesian, red Friesian না, ফ্রিজিয়ান, এগুলো ফ্রিজিয়ান।
Red Friesian, ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কতদিন বয়স হয়েছে?
এটা তিন মাস, তিন থেকে আড়াই মাস।
তিন থেকে আড়াই থেকে তিন মাস, আড়াই থেকে তিন মাস।
হুম, আড়াই থেকে তিন মাস।
এটাও
এই যে এই তিনটা একই বয়স।
তিনটা একই বয়স।
হুম, এইটা আবার চার মাস।
আচ্ছা, আড়াই থেকে তিন মাসের বাচ্চা। আচ্ছা, এটা চার মাস, এটা চার মাস ফ্রিজিয়ান,
হুম, চার মাস, সাড়ে তিন মাস, মানে পাশাপাশি।
সাড়ে তিন থেকে চার মাস। এটা এটা কয় মাস?
এটা এরকম চার মাস, চার মাস, সাড়ে তিন মাস, এরকম পাশাপাশি।
আচ্ছা, সাড়ে তিন চার মাস, সাড়ে তিন চার মাস। দর্শক দেখতে পাচ্ছেন
হুম, এই যে একটা আছে।
জাকের ডেইরী ফার্ম, এটা সব ফ্রিজিয়ান।
এদিকে আইসা পারছেন আবার, এইদিকে আছে, এটা হচ্ছে জার্সি, Jersey, jersey.
এটা জার্সি। আচ্ছা, জার্সি।
হুম, হ্যাঁ, এই চার মাস, এই চার মাস হবে, এই চার মাস, এই চার মাস হয়েছে বয়স।
এটা কি তিন সাড়ে তিন মাস? তিন সাড়ে তিন মাস, চার মাস, চার মাস। সব এটা সব তো বিদেশি বীজের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে জার্সি,
সব বিদেশি বীজের। আচ্ছা, এটা জার্সি, জার্সি।
জার্সি, জার্সি।
এটা এটা কয় মাস?
এটাও তিন চার মাস, এটা তিন মাস না, চার মাস হবে।
চার মাস হয়েছে।
হুম,
আচ্ছা, চার মাস। আচ্ছা, তারপরে সাইড থেকে এই কটা রেড ফ্রিজিয়ান না?
এরপরে যে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান। এই
রেড ফ্রিজিয়ান। আচ্ছা,
হাই,
রেড ফ্রিজিয়ান এগুলো ক- কত কত বয়সে, কেমন বয়সে?
এটি সবই তিনটার বয়স পাঁচ মাস হবে, পাঁচ মাস করে।
আচ্ছা, মানে চার পাঁচ সাতের মধ্যে। আচ্ছা, সবগুলো কতগুলো আছে রেড ফ্রিজিয়ান?
রেড ফ্রিজিয়ান আছে আমাদের বাচ্চা আরো।
এগুলো সবগুলো বাচ্চা না?
এই যে না না সব রেড ফ্রিজিয়ান, এই যে রেড ফ্রিজিয়ান এগুলা। এর মাঝে আবার ফ্লেকভি আছে, বড় ফ্লেকভি, বড়।
ফ্ল্যাগ বি আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ফ্লেকভি, এই যে ফ্লেকভি।
আচ্ছা, এ- এ- এগুলো এগুলো কি বীজ দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া।
সবগুলো বীজ দেওয়া?
হ্যাঁ এগুলা এগুলা না, এগুলা বীজ দেওয়া তিনটা।
আচ্ছা, তারপরে কত এই কয়টা বীজ দেওয়া? তিনটা।
হুম
আচ্ছা, তিনটা বীজ দেওয়া আছে।
এই যে এটা এটা এদিকে আসেন, এদিকে এসে দেখা।
হ্যাঁ, এটা এটা কি রেড ফ্রিজিয়ান?
না না এটা ফ্লেকভি, এটা ফ্লেকভি, ফ্লেকভি।
এটা কি ব্ল্যাক বি? ব্ল্যাক বি, এটা ব- বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া।
কয় মাসে বীজ দেওয়া?
এটা বয়স ধরেন ছয় থেকে সাত মাস, ছয় মাস হয়েছে, ছয় সাত মাস, সাত মাস হয়েছে।
ছয় সাত মাস। আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাত মাস। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে রেড ফ্রিজিয়ান অসাধারণ কিছু চমৎকার কিছু বা- বকনা বা গাভীর বীজ দেওয়া, সবই বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ সব বিক্রি হবে।
সবই বিক্রি হবে। আচ্ছা,
এরপরে আপনারা গাভী দেখতে পারেন।
হ্যাঁ, গাভী দেখবো। তো আমরা আহ, এই পর্বে দর্শক আমরা বকনাগুলো দেখানোর চেষ্টা করলাম, পরে পর্বে আমরা গাভীগুলো দেখবো।
জি।